বউ তো আমার না, পর্দাই আমার বউ না।
ওটা আসলে পর্দায় দেখলে বোঝা যাবে যে পর্দায় আসলে কার বউ।
ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির সঙ্গে সম্পর্কের বিষয় ও একমাত্র ছেলে শেহজাদ খান বীরকে প্রকাশ্যে আনার পর থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে জায়গা করে নেন অভিনেতা shakib khan. গুঞ্জন উঠে এই নায়কের সঙ্গে প্রেম ভালোবাসার সম্পর্ক রয়েছে অভিনেত্রী পূজা চেরির। তো আজকে আমার এই প্রতিবেদনে পূজা চেরিকে নিয়ে মুখ খুললেন shakib khan। আসলে shakib khan কি বললেন পূজা চেরিকে নিয়ে, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
বুবলি আপুর সাথে আমার দুইটা অনুষ্ঠানে দেখা হয়েছে। আমার কাছে মনে হয়েছে, আমি মানুষের কাছেও শুনেছি যে she is very good girl, সে খুবই ভালো, তার ব্যবহারও খুবই ভালো। এবং
পূজা চেরিকে নিয়ে মুখ খুললেন shakib khan। দহন সিনেমার এই নায়িকা বিষয়টিকে বারবার অস্বীকার ও মিথ্যা দাবি করলেও একাংশ মানুষ যেন উঠে পড়ে লাগে তার বিরুদ্ধে। shakib khan এর সঙ্গে সম্পর্কের বিষয়টি অসত্য দাবি করে সোশ্যাল মিডিয়ায় নিজের অবস্থান তুলে ধরেন এই অভিনেত্রী। এমনকি সবাইকে হুঁশিয়ারি করে দেন তিনি। কিন্তু তারপরও গুঞ্জন যেন কিছুতেই পিছু ছাড়ছেন না তার। এবার পূজা চেরি প্রসঙ্গে মুখ খুলেছেন চিত্রনায়ক shakib khan। বৃহস্পতিবার ১৩ই অক্টোবর সন্ধ্যা ৬টায় ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে পূজার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে জানান তিনি। এদিকে shakib khan লিখেছেন, অনেক হয়েছে ভিউ বাণিজ্য, ভিউ আর হিটের আশায় যারা অন্যের ব্যক্তিগত জীবন সম্পর্কে এত বাজে মিথ্যা তথ্য ছড়াতে পারে তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য দেশের আইনই যথেষ্ট। কয়েকটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিউয়ারের আশায় মিথ্যা কন্টেন্ট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে যাচ্ছে, একটার পর একটা ইস্যু ক্রিয়েট করে যাচ্ছে। পূজা চেরির বিষয়ে লিখেছেন, এখন আবার পূজা চেরির নাম আনা হয়েছে, সে তার পেশাগত জায়গা থেকে আমার সঙ্গে কাজ করেছে, এটাই কি তার অপরাধ? কাজের বাইরে তো তার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, তাহলে কেন এত মিথ্যা বিষয় ছড়ানো হচ্ছে? এসব যারা করছে সেই সব নোংরা মানসিকতার কিছু মানুষের দাবি। আমাকে নিয়ে ছড়ানো মিথ্যা বিষয়গুলো প্রমাণ তাদের কাছে আছে, আমি দেখতে চাই কোথায় কিসের প্রমাণ। সর্বশেষ ঢালিউড সুপারস্টার আলো লিখেছেন, এসব ভুয়া বিষয়গুলোর উপর ভিত্তি করে গত কয়েকদিন ধরে কিছু নিউজ পোর্টাল সত্যতা নিশ্চিত না করে কোনো ধরনের স্টেটমেন্ট ছাড়াই আমার নামে মিথ্যা সংবাদ প্রচার করছে, যা কোনোভাবেই কাম্য নয়। যারা এসব মিথ্যা নোংরামি ছড়াচ্ছে তাদের তালিকা করা হচ্ছে, কঠোরভাবে জানাচ্ছি। এই ব্যাপারে আমার আইনজীবী দেশের প্রচলিত আইন ব্যবস্থা নিচ্ছেন।
তো shakib khan এর মন্তব্য এবং shakib khan এর কথার মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে shakib khan যেটা বলছেন যে পূজা চেরির সাথে তার ব্যক্তিগত সম্পর্ক নেই, এমনকি পূজা চেরিকে তিনি বিবাহ করেন নাই। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবে যেসব তথ্য প্রচার করা হচ্ছে আসলে সেটা কতটুকু সত্যতা সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।